রঘু আর প্রতাপ নামের দুইজন ছেলে ছিল। তারা দুইজনই ছিল খুবই ভালো বন্ধু। তারা দুই বন্ধু একসাথে একই কলেজে পড়তো। তো হঠাৎ একদিন প্রতাপ একটি বই হাতে করে রঘুর কাছে আসে। আরে প্রতাপ, কোথা থেকে আসলি? আরে বা, তোর হাতে যে বই দেখছি, বই নিয়ে কোথা থেকে আসলি?
আর বলিস না ভাই, পড়ালেখা করি না দেখে বাড়ি থেকে প্রচুর রাগারাগি করছে। পরিবারের সবাই একেবারে সকাল সকাল আমার পিছনে লেগেছিল। সে কি বকাবকি, কি আর করব, না পেরে রাগ দেখিয়ে আমিও চললাম পাঠাগারের দিকে। পাঠাগারে গিয়ে একেবারে সোজা একটা বই নিয়ে পড়তে বসে গেলাম।
তুই আর বই নিয়ে পড়তে বসে গেলি, তাও আবার পাঠাগারে? হা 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 হা, হাসালি, একেবারে হাসালি সত্যি।
আর বলিস না ভাই, পরিবারের সকলে সকালবেলা যেভাবে আমার উপর খেপেছিল, মনে হলো আজ মনে হয় আমাকে মেরেই ফেলবে। কি আর করার, তাই একেবারে জেদ দেখিয়ে চলে এসেছিলাম পাঠাগারে বই পড়ার জন্য।
আচ্ছা, তা না হয় বুঝলাম, তা তুই সোজা এখানে বই নিয়ে চলে এলি, কি ব্যাপার? কোনো কিছু হয়েছে নাকি? বইটা নিয়ে সোজা আমার কাছে চলে এলি যে?
আরে হ্যাঁ ভাই, পাঠাগারে আমি যখন একটি বই নিয়ে পড়ছিলাম তখন আমার হঠাৎ চোখ যায় অন্য একটি বইয়ের দিকে। বইটি দেখতে কেমন যেন একটু আলাদা ধরনের। সকল বই থেকে এটা রাখাও ছিল একটি আলাদা জায়গাতে। তো আমি কৌতূহলবশত বইটিকে নিলাম, নিয়ে পড়ার পরে জানতে পারলাম।
কি কি জানতে পারলি ওই আলাদা ধরনের বইটি পড়ে? কোনো মহৎ কিছু জানতে পারলি নাকি? হা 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 হা।
আরে ভাই, তুই তোর হাসি থামা তো, আগে পুরো কথাটা তো শুনবি। ওই বইটি পড়ার পরে আমি জানতে পারি আমাদের কলেজের পিছনে যে ওই যে পুকুরটা মতো আছে না, পুকুর।
আরে হ্যাঁ ভাই, ছোট্টখাট্ট একটা পুকুর আছে। তো কি ওই পুকুরে কি কি আছে?
আরে ভাই, ওই পুকুরে নাকি গুপ্তধন লুকানো আছে। আরে তাই তো আমি চুপি চুপি বইটাকে নিয়ে তোর এখানে সোজা চলে এসেছি। চল চল ভাই চল, আমরা গিয়ে দেখে আসি আসলে কি ওই পুকুরে কোনো গুপ্তধন আছে নাকি। চল।
ওই পুকুরে গুপ্তধন? হা হা হা, তুই একেবারে সত্যি হাসালি, পাগল হলি নাকি তুই? হ্যাঁ, ওই পুকুরে কখনো গুপ্তধন থাকে? আর থাকলে পারে এত মানুষ থাকতে সোজা তোর চোখেই পড়লো ওই বইটা, তাই না? ওসব গল্প বাদ দে।
আরে না ভাই না, সত্যিও তো হতে পারে। চল না গিয়ে দেখি না একবার, কত সময় বা নষ্ট হবে। আমরা তো বেকারই, আমাদের তো কোনো কাজকর্মও নেই যে কিছু করব। চল না যাই একটু দেখে আসি না, সমস্যা কি?
আচ্ছা চল, এত করে বলছিস যখন চল, তোর কথাই রাখলাম, চল। বেশি সময় কিন্তু দিতে পারবো না, যাবো আর আসবো, চল। তারপর তারা দুই বন্ধু মিলে ওই কলেজের পিছনে পুকুরের দিকে রওনা দেয়। পুকুরে গিয়ে,
আরে ভাই দেখ, এটাই সেই পুকুর। এই পুকুরেই আছে গুপ্তধন লুকানো। এই বইয়ের পাতায় আমি ভালোভাবে পড়েছি, এই পুকুরের জলে গুপ্তধন লুকানো আছে।
গুপ্তধন না ছাই, শুধু শুধু ডেকে আনলি আমাকে, এখানে কিছুই পাওয়া যাবে না, দেখছিস না কীরকম ময়লা জল, এখানে কি আছে কি? শুধু শুধু সময় নষ্ট করা, তোর শুধু বোকামি।
হ্যাঁ, আমি তো শুধু বোকামি করি। তো তুমি কি এখন রাজকার্যে যাবে যে তোমার সময় নষ্ট হচ্ছে? তুমি কি কোনো কাজ করো নাকি শুধু শুধু তো ঘুরেই বেড়াও? এখানে একটু আসাতে সমস্যা কি হয়েছে? যদি সত্যি গুপ্তধন পেয়ে যাও তখন তো কত টাকার মালিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তোর কথাই মানলাম, তুই কি করবি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি করে এখান থেকে চল বাড়িতে যাই, এখানে বেশি একটা ভালো লাগছে না, জায়গাটা কেমন নিলিবিলি যেন।
আচ্ছা আচ্ছা, তুই উপরে দাঁড়া, আমি জলে নেমে দেখি এখানে আসলে কোনো গুপ্তধন আছে কিনা।
তারপর প্রতাপ যেই ওই জলে নামার জন্য রেডি হয় এবং যেই ওই জলে হাতটা লাগায়, হাত ছোঁয়ানোর সঙ্গে সঙ্গে প্রতাপ একটি মাছ হয়ে যায় এবং মাছ হয়ে গিয়ে ওই পুকুরে পড়ে যায়। রঘু তো এটা দেখে প্রচণ্ডভাবে চমকে যায়, সে তো খুব ভয় পেয়ে যায়, সে এখন কি করবে? প্রতাপ এইভাবে মাছ হয়ে গেল হঠাৎ করে চোখের সামনে, এটা তো কোনো সাধারণ ঘটনা নয়, এটাতে আসলে এই পুকুরে কি আছে? খুবই ভয় পেয়ে যায় রঘু।
হায় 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 ভগবান, এ কী ধরনের ঘটনা দেখলাম আমি! প্রতাপ হঠাৎ করে পুকুরের জল ছোঁয়ার সাথে সাথেই মাছ হয়ে গেল। এখন কি হবে? একা একা আমি কি করব এখন এখানে? প্রতাপকে ছাড়া একা একা বাড়িতে গেলে ওর পরিবারের লোকজন আমার কাছে জিজ্ঞাসা করলে আমি তাদেরকে কি জবাব দেব? প্রতাপ কোথায় গেছে আমি কি বলবো? এখন আমি কি করি, কি করি এখন আমি? এইভাবে রঘু চিন্তা এবং ভয়ে কি করবে ভেবে না পেয়ে সে একটি সিদ্ধান্ত নিল যে সে এই পুকুরের জলে কিছু একটা ছুঁড়ে মেরে দেখবে। তাই সে সেখান থেকে আশপাশ থেকে একটি পাথর জোগাড় করে ছোট্ট একটি পাথরের খণ্ড ওই পুকুরে ছুঁড়ে মারে। তখনই সেখানে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। ওই পুকুর থেকে হঠাৎ একটি ভয়ঙ্কর ডাইনি বেরিয়ে আসে পুকুরের জল থেকে। ডাইনিটি কি ভয়ঙ্কর দেখতে! ডাইনিটি বেরিয়ে এসে বলে,
আরে এই ছোকরা, তোর কি প্রাণের ভয় নেই? তুই আমার পুকুরে পাথর ছুঁড়ে মারছিস কোন সাহসে? তোর কি প্রাণের একটুও মায়া নেই? তোকে কিন্তু একেবারে মেরে ফেলবো।
এদিকে রঘু ওই ডাইনিটাকে দেখে তার তো একেবারে ভয়ে জড়সড় অবস্থা। সে কি করবে কিছুই বুঝতে পারে না। এতক্ষণ তো সে একটি ভয়ঙ্কর দৃশ্য দেখেইছে, এখন আবার হঠাৎ করে তার সামনে এরকম একটি ভয়ঙ্কর ডাইনি। এই ভয়ঙ্কর ডাইনিকে দেখে সে তো খুব ভয় পেয়ে যায়। এখন সে কি করবে সেটাই ভাবতে থাকে। ভাবতে ভাবতে ডাইনিকে বলে, আরে ডাইনি, তুমি আমার বন্ধুকে এই পুকুরে নিয়ে মাছ বানিয়ে দিয়েছো কেন? তুমি আমার বন্ধুকে ঠিক করে দাও।
ঠিক করে দেব? কখনোই ঠিক করবো না। এই পুকুরের জলের সাথে যে যখনই পা লাগাবে তখনই তাকে মাছ বানিয়ে দেব। কারো শরীর যদি এই জলের সঙ্গে স্পর্শ হয় তখনই তাকে আমি মাছ বানিয়ে এই পুকুরে বন্দি করে রাখি, বুঝেছিস? আর তুইও বেশি পটর পটর না করে এখান থেকে পালা, না হলে তোকেও কিন্তু মাছ বানিয়ে এই পুকুরে আমি বন্দি করে রাখবো বলে দিলাম, বুঝেছিস?
আরে ডাইনি, ও আমার খুব ভালো বন্ধু, আমরা একসঙ্গেই সব কিছু করি। এখন যদি আমি ওকে ছাড়া একা একা বাড়িতে যাই তাহলে ওর পরিবারের লোকজন আমার কাছে জিজ্ঞাসা করলে আমি কি জবাব দেব? তাই তুমি ওকে ছেড়ে দাও। ও তো তোমার কোনো ক্ষতি করেনি, শুধু এই পুকুরের জলে একটু হাত দিয়েছিল।
তোকে কতবার বললাম না আমার এই পুকুরে
জলের সঙ্গে যে যখনই স্পর্শ করবে তখনই তাকে আমি মাছ বানিয়ে দেই। এত বেশি পটর পটর করিস না, না হলে তোকেও কিন্তু আমি মাছ বানিয়ে বন্দি করে রাখবো বলে দিলাম। তোকে ভালোই ভালোই বলছি, এখান থেকে পালা, না হলে কিন্তু তোকে আমি মাছ বানিয়ে দেবো সত্যি সত্যি।
রঘু তখন ডাইনির কথায় খুবই ভয় পেয়ে যায়। সে কী বা করতে পারে এখন একটা ডাইনির সঙ্গে? সে একা একা একটা নিরীহ মানুষ, ডাইনির সঙ্গে কোনোভাবেই সে পেরে উঠবে না। তাই সে কী করবে ভাবতে থাকে, কিন্তু তার মাথাতে কোনো বুদ্ধিই তখন আসে না। তাই সে কী আর করবে, ভয় পেয়ে সেখান থেকে একা একা চলে আসে। সেখান থেকে একা একা পালিয়ে এসে একটি জায়গায় বসে থাকে। বসে বসে সে ভাবতে থাকে হঠাৎ করে তার সঙ্গে কী ধরনের ঘটনা ঘটে গেল। তার খুবই কাছের বন্ধু, তাকে সে কিভাবে হঠাৎ করে হারিয়ে ফেলল। এখন তার বাড়ির লোকজন যদি তার কাছে জিজ্ঞাসা করে যে প্রতাপ কোথায় গেছে, তখন সে কী বলবে? সে খুবই দুঃখিত হয়ে পড়ে। একা একা মনে মনে এই ধরনের ঘটনাগুলো সে মনে করতে থাকে এবং ভাবতে থাকে। ঠিক তখনই তার কাঁধে পেছন থেকে কেউ একজন হাত রাখল। সে চমকে উঠে পিছন ফিরে তাকালো। পিছনে ফিরে তাকানোর পর দেখতে পেল তাদেরই কলেজের একটি ছেলে, তাদের সঙ্গেই সেও পড়ালেখা করে।
আরে ভাই রঘু, এখানে কি করছিস একা একা? তোকে তো দেখে মনে হচ্ছে তুই খুবই চিন্তায় আছিস। আসলে কি ঘটনা ঘটেছে সবকিছু খুলে বল তো।
তখন রঘু ওই ছেলেটিকে সব ঘটনা শুরু থেকে খুলে বলল। প্রতাপের লাইব্রেরিতে যাওয়া, সেখান থেকে বই নিয়ে পড়া, সমস্ত ঘটনাই ওই ছেলেটিকে খুলে বলল। সব শুনে ছেলেটি বলল,
আরে হ্যাঁ, সবই তো শুনলাম, এখন কি করা যায় বলতো? ওই ডাইনিটির কোনো একটি ব্যবস্থা করা প্রয়োজন, না হলে ওই ডাইনিটি তো সবাইকে এভাবে মেরে ফেলবে। কিছু একটা করা প্রয়োজন আমাদের। আমাদের প্রতাপকে কোনোভাবে বাঁচিয়ে আনতেই হবে। প্রয়োজনে ওই ডাইনির সঙ্গে লড়াই করে হলেও ওই প্রতাপকে আমাদের ফিরিয়ে আনতেই হবে। কোনো একটি কিছু করতেই হবে আমাদের।
আরে ভাই, তুই তো ঠিকই বলেছিস, কিন্তু ওই ডাইনির সঙ্গে আমরা কি কোনোভাবে পেরে উঠব?
শক্তি দিয়ে তো ওই ডাইনির সঙ্গে আমাদের পেরে ওঠা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু বুদ্ধি দিয়ে তো আমরা পেরে উঠতেই পারি। কোনো একটি কিছু ভালোভাবে ভাবতে হবে ঠান্ডা মাথায়, ওই ডাইনিটিকে কিভাবে শায়েস্তা করা যায় আর সকলকে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনা যায়, এরকম কিছু একটা ঠান্ডা মাথায় ভাবতে হবে।
তারপর তারা দুইজন ঠান্ডা মাথায় ভাবতে বসে যায়। ঠান্ডা মাথায় তারা দুইজন কিছুক্ষণ ভাবার পর তাদের মাথাতে একটি বুদ্ধি আসে। তো তারা দুইজন সেই বুদ্ধি অনুযায়ী কাজ করতে শুরু করে। তারা দুইজন বাজার থেকে একটি মাছ ধরার জাল আর কিছু বৈদ্যুতিক তার কিনে আনে। তারা দুইজন বৈদ্যুতিক তার এবং মাছ ধরার জাল নিয়ে সেই পুকুরের সামনে আসে। আরে ভাই, এই দেখ, এটাই সেই পুকুর। এই পুকুরেই প্রতাপ হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই প্রতাপ একটি মাছ হয়ে যায় এবং এই পুকুরে পড়ে যায়।
আরে ভাই, এখন বেশি কথা বলার সময় নয়, এখন তাড়াতাড়ি কাজ কর, না হলে ওই ডাইনিটা হঠাৎ কখন জন চলে আসে এখানে। তাড়াতাড়ি কাজ কর।
তুই ঠিকই বলেছিস ভাই, তাড়াতাড়ি কাজ করা উচিত এখন আমাদের। এই বলে রঘু ওই মাছ ধরার জাল দিয়ে পুকুর থেকে মাছগুলো ধরতে থাকে। সমস্ত মাছ ধরার পরে তারা দুইজন ওই মাছগুলোকে একটি বালতিতে জলের মধ্যে রেখে দেয় আর ওই পুকুরে ওই বৈদ্যুতিক তারযুক্ত কারেন্ট ওখানে ছেড়ে দেয়। তখনই হঠাৎ করে ওই ডাইনিটি চিল্লিয়ে ওঠে।
আরে ওরে ওরে, মরে গেলাম রে! এই পুকুরে কোন হতচ্ছাড়া কারেন্ট দিয়েছে রে? পুরো জল একেবারে কারেন্ট হয়ে গেছে রে! মরে গেলাম রে, মরে গেলাম! কে কোথায় আছিস? কারেন্ট সরা, আমাকে বাঁচা! মরে গেলাম রে, মরে গেলাম!
এরকমভাবে কিছুক্ষণ চিল্লানোর পরে ওই ডাইনিটি হাওয়ার সাথে মিলিয়ে যায়। তখনই ওই বালতিতে থাকা সমস্ত মাছগুলো হঠাৎ করে মানুষ হয়ে যায় এবং ওই মানুষদের মধ্যে প্রতাপকেও দেখা যায়। প্রতাপকে দেখতে পেয়ে তারা সকলেই তো খুশি হয় এবং এটাও বুঝতে পারে এই বালতির সমস্ত মাছ মানে এই সমস্ত মানুষগুলো আসলে ওই ডাইনির হাতে বন্দি ছিল এতদিন। এদিকে ডাইনির হাত থেকে মুক্তি পেয়ে সবাই তো খুবই খুশি হয়। সবাই ওই ছেলে দুইজনকে ধন্যবাদ দিতে থাকে। তারপর এই ঘটনার পর থেকে তারা তিনজন খুবই ভালো বন্ধু হয়ে যায় এবং একসাথে কলেজ করতে থাকে এবং মিলেমিশে থাকতে থাকে।